আমার সামনে রয়েছে table light, table fan, digital watch বা কলমদানি। মোট কথা স্টুডেন্টের জন্য একটা কমপ্লিট প্যাকেজ। টাচ বাটন রয়েছে যেটির মাধ্যমে লাইটের মুড সুইচ করা যায় এবং এই বাটনটা প্রেস করে ধরলে লাইটের ব্রাইটটা আবার কমতে থাকে। এই লাইটটা ফোল্ডেবল, যেভাবে ইচ্ছা বাকিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। এখানে আরও একটা টাচ বাটন রয়েছে যেটির মাধ্যমে ফ্যানের স্পিড কন্ট্রোল করা যায়। ফুল স্পিডে ফ্যানটা বেশ ভালো পরিমাণে বাতাস দিতে পারে। ফ্যানের শব্দও খুবই কম, তাই পড়াশোনা করতে গেলেও সমস্যা হবে না। ডিজিটাল ওয়াচে রুম টেম্পারেচার, সময়, মাস এবং তারিখও দেখা যাবে। জিনিসটা সম্পূর্ণ রিচার্জেবল, টু থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি রয়েছে, যা লো স্পিডে ফ্যান এবং লো ব্রাইটের লাইটে সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিতে পারে। আর এইটা সম্পূর্ণ ফোল্ডেবল, এভাবে ভাঁজ করে আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, চাইলে ব্যাগে করেও ক্যারি করতে পারবেন। স্টুডেন্ট যারা আছেন, হোস্টেল কলেজে পড়াশোনা করেন, তারা কিন্তু খুব সহজে এটা নিয়ে যে কোনো জায়গায় যেতে পারবেন। বিল্ড কোয়ালিটি খুবই ভালো, জিনিসটাও খুবই হালকা, খুব সহজে নষ্ট হবে বলে মনে হচ্ছে না। যা আমি কিনেছিলাম ষোলোশো কি সতেরোশো টাকায়। আমি যদি এর থেকে কম প্রাইসে পাই, ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তারা কিনে নিতে পারেন। ও ব্যাক সাইডের চার্জিং পোর্টও রয়েছে এটাকে চার্জ করার জন্য।